সবাই দাঁড়াও দাঁড়াও, একটা গুপ্ত জিনিস দেখা হবে। শেখ রেহেনার বাড়িতে চলে আসলাম। শেখ রেহেনার বাড়িতে আজকে গুপ্ত কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, তুলে ধরবো, আপনাদের প্রত্যেকটা কোনায় কোনায় দেখানোর চেষ্টা করব, কত জায়গায় সুড়ঙ্গ, কত জায়গায় গুপ্ত রুম। তো এদিকে আমরা প্রথমেই ঢুকে পড়লাম শেখ রেহেনার বাড়ির দিকে। আজকে বাসায় থেকে সুন্দরভাবে সবাই সাজুগুজু করে ছোট্ট একটা বেবিকে নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, বেবি কত সুন্দর, অনেক হাসি খুশি আছে। তো বেবিকে নিয়ে আজকে পুরা বাড়িটা ঘুরে দেখা হবে শেখ রেহেনার বাড়ির। আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে আমাদের সাথেই থাকেন, দেখেন আমরা আপনাদের কিভাবে সম্পূর্ণ বাড়িটা দেখানোর চেষ্টা করি।
1 2 3 স্টার। করেই নাই আগে।
নাকি ইচ্ছে করে বানাইতেছে?
হ্যাঁ, একটু কাছে জায়গা।
আমরা শেখ রেহেনার বাড়ির শুরুতেই ঢুকেই দেখতে পাচ্ছিলাম যে নাটকের শুটিং চলছে, অভিনয় চলছে। সেটা আমরা একটু দাঁড়িয়ে দেখে নিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও ভালোভাবে দেখে নেবেন যে আসলে কিভাবে যারা নাটক করে, অভিনয় করে, কিভাবে করে, এভাবেই করা হয় মূলত। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েও দেখে তারপরে কিন্তু চলে আসলাম শেখ রেহেনার পুকুর পাড়ে। দেখেন মাশাআল্লাহ, পুকুর পাড়টা যে কত সুন্দরভাবে বানাইছিল। দেখেন ছোট্ট ছোট্ট বাবুরা গোসল করতেছে পানির মধ্যে নাইমা। পুকুরটা কিন্তু বাদাই করা ছিল। আপনাদের কাছে আমি সম্পূর্ণ আজকে A to Z দেখানোর চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটাই হচ্ছে শেখ রেহেনার বাড়ি। শেখ রেহেনার বাড়ি কিন্তু পুরাই জ্বালায়া দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা এখন হয়েছে ভূতের বাড়ি। মূলত এই বাড়িটায় এখন মনে করেন ভূত বসবাস করে। দিনে কিছু মানুষ যাওয়া আসা করে, চলাচল করে, কিছু মানুষ দেখার জন্য আসে, ঘোরার জন্য আসে, সময় কাটায় কিন্তু। আর রাত্রে মনে হয় এই ঘরের ভিতরে শুধু ভূত থাকে। আমরা আপনাদের ঘরের ভেতরটাও দেখাবো এবং কি ছাদে যায়ও দেখাবো। আর কিছু কিছু যে গুপ্ত জায়গা আছে, গুপ্ত গুহা আছে, মাটির নিচে রুম করা হয়েছিল, সেগুলোও কিন্তু আমরা দেখিয়ে দিব আজকে। আপনারা সেটা দেখতে পারবেন, ধৈর্য সহকারে দেখেন এবং অপেক্ষা করেন দেখার জন্য। যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। আমাদের বেবি দেখেন কত সুন্দরভাবে তাকিয়ে আছে। আমরা বেবিকে নিয়ে আসছি, ছোট্ট বেবি, সবাই মিলে নিয়ে আসছি আমরা বেড়াতে। যে আসলে শেখ রেহেনার বাড়িতে গুপ্ত জায়গা আছে, কিছু গুপ্ত গুহা আছে, গুহাগুলো আপনাদের সামনে তুলে ধরবো আজকে।
প্রথমে আমরা নিচের দৃশ্যগুলো আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম, একটু একটু করে ঘুরে দেখলাম যে আসলে নিচের অবস্থানটা কেমন আপনাদের দেখাইলাম। পুকুরে গোসল করতেছে, অনেক লোক গোসল করতেছে। দেখেন মানুষ এখন স্বাধীনতা পাইছে, এই স্বাধীনতাটা যদি মাদ্রাসার বাচ্চা কাচ্চারে দিত বা কোনো এতিমখানা দিয়ে দিত, এই জায়গাটা এতটুকু এরিয়া দেখেন, অনেক জায়গা, বিশাল জায়গা। এইদিকে আমরা কিন্তু শেখ রেহেনার বাড়ির ছাদে ওঠার জন্য চেষ্টা করতেছি, সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতেছি। প্রথমে আমরা সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আগে রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বিল্ডিংয়ের ভিতরটার অবস্থানটা দেখাবো, পরে কিন্তু আমরা ছাদে চলে যাব। দেখেন আমরা প্রথমেই সিঁড়ি দিয়ে উঠে কিন্তু রুমের ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু রুমের ভিতরে প্রবেশ করতেছি। এখন আপনারা দেখতে পারবেন যে আসলে কীরকম ভয়ঙ্কর অন্ধকার, কিন্তু কূপের মতো অন্ধকার, ঝিমঝিম কূপ। দেখেন সব কিছু কিন্তু ভাঙচুর করছে, অনেক মানুষ আঁকাইয়া বিল্ডিংগুলারে কিন্তু নষ্ট করে ফেলছে। এটা কিন্তু সরকারের কিন্তু এটা ঠিক হয় না। এই জায়গায় বাড়ি বানানো, বাড়ি বানাইছে ঠিক আছে, এই জায়গায় যদি কোনো একটা এতিমখানা দিয়ে দিত বা কোনো গরিব মানুষের আশ্রয় দিয়ে দিত, তাইলেও কিন্তু মানুষগুলো অনেক সুখে থাকতে পারতো, বা একটা মাদ্রাসা দিয়ে দিত, তাও কিন্তু মানুষ অনেক শান্তি পাইতো। দেখেন কি একটা অবস্থা, ভাঙচুর অবস্থা কিন্তু ওই আগের মতোই আছে। আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেভাবে ভাঙচুর ছিল, ঘরের অবস্থা ছিল, দেখেন সেই রকমই আছে, কোনো পরিবর্তন নাই। এইদিকে দেখেন জানালাগুলায় বড় বড় থাই লাগানো ছিল, থাইগুলা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন কিন্তু উপরে থেকে দেখেন নিচের দৃশ্যগুলা, সুইমিং পুলগুলা সব কিন্তু দেখা যায় উপরে থেকেই। তো আমি এখন ফ্লোরের ভিতরে আছি, ফ্লোরের ভিতর দেখান শেষ হয়ে গেলে কিন্তু আমরা এই যে ছাদে ওঠার জন্য প্রস্তুতি নিলাম, ছাদে উঠে যাইতেছি। এখন আপনাদের ছাদের দৃশ্যটা দেখাবো। ছাদে থেকে আসলেই কিভাবে কি করা যায়, কি তো সুন্দরভাবে একটা সিস্টেম করছিল, অনেক সুন্দরভাবে নিজের মতো করে বিল্ডিংটা বানাইছিল, নিজের মতো ডেকোরেশন করেছিল। দেখেন ছাদের মধ্যে কিন্তু অনেক মানুষ বসে আছে, দাঁড়িয়ে আছে, যে যার মতো বসে দাঁড়িয়ে কিন্তু সময় কাটাচ্ছে। আর এইদিকে দেখেন ছাদ থেকে কত সুন্দর নিচের দৃশ্যটা দেখা যাচ্ছে। এইদিকে সিঁড়ি দিয়ে দুইটা ছেলে হাঁটতেছে, নেমে যাইতেছে, সিঁড়িটা অনেক সুন্দর। দেখেন পানিতে বাচ্চা কাচ্চারা ফালাফালি করতেছে। তো ছাদে এসে কিছু মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাড়ির ভিতরে কিন্তু পুরাটাই গাছ বাগান। তো এদিকে আমরা আবারও ফ্লোরের ভিতরে চলে আসলাম। ফ্লোরের ভিতরটা আর একবার আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে কিন্তু আমরা নিচে চলে যাব। নিচে যায় কিন্তু তো একটা গুহা আছে, গুহার মধ্যে রুম করছিল কিন্তু মাটির নিচে, এটা হয়তো কেউ জানে না। আমি খুব কাছে থেকে আপনাদেরকে এই রুমগুলা দেখানোর চেষ্টা করব। উপরে থেকে বোঝা যায় যে সুড়ঙ্গ, কিন্তু ভিতর সামনে সামনে গেলে কিন্তু কাছ থেকে দেখলে কিন্তু পুরাটাই রুম, ভিতরে রুম করছিল। আসলে এই গুপ্ত রুমগুলার আর এই সুড়ঙ্গগুলার কারণটা কি সেটা আপনারা আমার কমেন্টে জানাবেন অবশ্যই। এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে কেন এই গুহাগুলা বানানো হয়েছিল আর কেন এই সুড়ঙ্গগুলা বানাইছিল। দেখেন রুমগুলার ভিতরে কত ভাঙচুর, কি অবস্থা। এই জায়গায় তো মানুষ বসবাস করতে পারবে না, ভূত ছাড়া জিন ছাড়া কোনো কিছুই সম্ভব না।
তো অনেক দুষ্ট বাচ্চারা আছে, দেখেন আঁকা আঁকি করে রাখছে। আমি আপনাদের কিন্তু প্রত্যেকটা কোনা প্রত্যেকটা জায়গা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যারা যারা দেখতে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার প্রত্যেকটা প্রশ্নের আপনারা উত্তর দিয়ে যাবেন যে আসলে কি জন্য এরকম জায়গাগুলা বানানো হয়েছিল। আমি আপনাদেরকে নিচে চলে যাচ্ছি, নিচে যায় কিন্তু আপনাদেরকে সব দেখাবো একটু একটু করে। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এইদিকে নিচের দিকে দেখেন প্রায় আমি চলে আসছি, সুড়ঙ্গগুলা একটু একটু কিন্তু দেখা যাচ্ছে। আমি কাছে কাছে যাই আপনাদেরকে পুরোপুরি দেখাবো। আমার মনে হচ্ছিল কি এই জায়গায় মনে হয় কোনো রহস্য ছিল, রহস্য ছাড়া তো এই সুড়ঙ্গ বানানোর কোনো কথা না। কিন্তু বিল্ডিং রয়েছে এক সাইডে আর সুড়ঙ্গগুলা বানাইছে আর এক সাইডে, ফাঁকার মধ্যে দেখেন সুড়ঙ্গ সিস্টেম, নিচের ভিতরে রুম, উপরে সুড়ঙ্গ দিয়ে রাখছে। কেন কি জন্য আপনারা অবশ্যই আমারে কমেন্টস করে জানাবেন। এইটা আমার মাথায় কিছুতেই ঢুকতেছে না। অলরেডি আমরা নিচে চলে আসলাম, আপনাদের এখন সুড়ঙ্গগুলো দেখাবো। আমরা দেখি ওইদিকে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। দেখেন দেখেন ছোট ছোট কিন্তু সুড়ঙ্গ দেখা যায়, আর ভিতরে কিন্তু পানি ভরে গেছে, পানি ভর্তি এই ঢাকনাগুলো উঠে ফেলা হয়েছে, যার কারণে কিন্তু পানি ঢুকে গেছে। এটা কিন্তু ভিতরে পুরাটাই রুম, অনেকগুলো আছে, আপনাদেরকে সবকটাই দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখেন মাঝে মাঝে কত সুন্দর করে কুয়ার মতো বানাইছে। আর এইটা দেখেন, এটা পুরাটাই কিন্তু রুম, এগুলা সবগুলাই রুম বানানো হয়েছে। এদিকে দেখেন ভিতরে কিছু কিছু অংশ দেখা যায়। আমি একটা সুড়ঙ্গের মধ্যে দেখতে পারছি যে একটা বস্তা ভর্তি কি যেন মুখ বান্ধা ওই যে ফালানো হয়েছে। দেখেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম জুম করে কাছ থেকে, ওইটা কিন্তু বস্তা বন্দি জানি কি ফালানো হয়েছে। আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন যে আসলে দেখার জন্য সবাই যেন দেখতে পারে, আর সবাই যেন এটা সন্ধান পায় যে আসলে এই বস্তা ভর্তি জিনিসটা কি। আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম প্রথমে দেখে, রক্ত মাখার মতো দেখা যায়, আর বস্তাবন্দি যে কি ফেলা হয়েছে এই জায়গায় সেটা কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আমি একটু একটু ভিডিও করে কিন্তু এখান থেকে চলে যাব, আমার অনেক ভয় লাগতেছে, অনেক কিন্তু ভয়ঙ্কর জায়গা। আমি তারপরেও সাহস করে কাছ থেকে ভিডিও করার চেষ্টা করছি শুধু আপনাদের দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আপনারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যত দূরত্ব সম্ভব ভিডিওটা জানি ছড়িয়ে যায়, আর ওই বস্তা ভর্তি কী জিনিস বস্তার ভিতরে সেটা যেন সবাই দেখতে পারে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন। তো আমরা এদিকে দেখা আমাদের শেষ, ঘোরাঘুরি শেষ, আপনাদের কাছে মোটামুটি সব কিছুই শেয়ার করলাম, ক্লিয়ার করে নিলাম। অবশ্যই আমার এই কমেন্টসে জানাবেন যে আসলে এই গর্তগোনা কী জন্য করা হয়েছিল, এই গুহাগোনা কেন বানাইছে। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, আমার অনেক ভয় লাগতেছে, যার কারণে ওখান থেকে চলে আসলাম। দেখেন বাড়িটার দৃশ্য কিন্তু সামনে থেকে অনেক সুন্দর দেখা যায়, প্যালেস মতো জায়গায় বাড়ি করছিল। আমরা মেন রাস্তায় চলে আসলাম, আমরা এখন মেন রাস্তায় এসে কিন্তু দাঁড়িয়ে পড়ছি। দেখেন সামনে একটা গার্মেন্টস আছে, গার্মেন্টসের নাম হয়েছে লগোস। তো আপনারা যারাই আসতে চান এই ঠিকানায় এই লোকেশনে আসতে পারবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিব। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।